১৮তম ভাইভা রেজাল্টে ntrca এর ত্রুটিপূর্ণ ফলাফল প্রকাশ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভা রেজাল্টের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধনে ভাইভাতে ফেল করেছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য এবং এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজেই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনারা এই ভিডিওটি যারা ফেল করেছে তাদের সকলের কাছে শেয়ার করে দেবেন এবং বিভিন্ন গ্রুপগুলিতে এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সকলকে জানার সুযোগ করে দেবেন। তো আমরা ইতিমধ্যে অ্যানালাইসিস করেছি ভাইভা ফলাফলগুলি এবং আমরা ক্যান্ডিডেটের সাথে কথা বলে জানতে পারলাম যে ntrca সর্বোপরি আমরা যেটা দেখেছি তারা তাদের ভুল ফলাফল তৈরি করে সকলকে পাশ করিয়ে দিয়েছে, অর্থাৎ যাদেরকে ফেল করানোর কথা তাদেরকে পাশ করিয়ে দিয়েছে আর যাদেরকে পাশ করিয়ে দেওয়ার কথা তাদেরকে ফেল করিয়ে দিয়েছে। তারা সম্পূর্ণ উল্টা একটি ফলাফল তৈরি করে ফেলেছে। এখানে আমরা ইতিমধ্যে অ্যানালাইসিস করেছি এবং তদন্ত করে এই তথ্যটি বের করতে সক্ষম হয়েছি। আপনারা যদি একটু তদন্ত করেন তাহলে আপনারাও এই ভুল ত্রুটিটা বের করতে সক্ষম হবেন। তো ntrca এই ভুল কিন্তু তারা সহজেই মানতে চাইবে না। তারা যে ভুল করেছে, তারা যে গাফিলতি করেছে, এটি কিন্তু তারা প্রকাশ করতে চাইবে না। যে কারণে আপনাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং আপনারা কঠোর কর্মসূচি গঠন করুন। ntrca এর এই ভুলের মাসুল ntrca কেই দিতে হবে। তারা ফলাফল প্রকাশে কিভাবে এত বড় ভুল করলো এবং তারা ফলাফল এত দ্রুত কেন প্রকাশ করলো, তারা একটু অ্যানালাইসিস না করে, তারা চিন্তা ভাবনা না করেই কিন্তু তারা একটি সম্পূর্ণ ভুল ফলাফল তালিকা দিয়ে দিয়েছে। এবং আমরা অনলাইনে এই যে তালিকাগুলি রয়েছে, আমরা অনলাইনে সবগুলি রেজাল্ট যখন চেক দিয়েছি এবং প্রার্থীদের সাথে যখন কথা বলেছি তখনই আমরা একজাক জানতে পেরেছি এবং বুঝতে সক্ষম হয়েছি ntrca সম্পূর্ণরূপে একটি ভুল ফলাফল তালিকা দিয়েছে। এবং অনলাইনে আমরা চেক করেছি প্রত্যেকটি রুল, আমরা দেখেছি যাদের পাশ করার কথা তাদেরকে পাশ না করিয়ে তাদেরকে ফেল করিয়ে দিয়েছে এবং যাদের ফেল করার কথা তাদেরকে ফেল না করিয়ে তাদের পাশ করিয়ে দিয়েছে। ঠিক উল্টো একটি রেজাল্ট প্রক্রিয়া তৈরি করেছে ntrca। যেরকম আমি এইখানেই দেখাই, ntrca এর যে বুথের রেজাল্ট, ভাইবা রেজাল্টের এইখানে আপনারা একটা নমুনা দেখেন। এইখানে প্রথম থেকে টানা 1 2 3 4 5 6 7 8 9 10 11 টানা 11 জনকে ফেল করিয়েছে, তারপর দুইজনকে পাশ করিয়েছে ব্যাক টু ব্যাক, তারপরে আবার টানা সবাইকে ফেল করিয়ে দিয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, প্রথম এবং এইখানে 11তম এবং 12তমকে পাশ করিয়ে বাকি সবাইকেই ফেল করে দিয়েছে। আপনারা দেখেন এইখানে টোটাল 70% ফেল করাইছে এবং 10% পাস করাইছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, অর্থাৎ এটি হওয়ার কথা ছিল এই 30% ফেল এবং 70% পাস। তো আপনারা যদি একটু অ্যানালাইসিস করেন, প্রত্যেকটি ফলাফল তালিকা আমরা অ্যানালাইসিস করে দেখেছি, ঠিক এরকম উল্টো একটি কাজ করেছে ntrca, অর্থাৎ তারা একটি সম্পূর্ণ ত্রুটিপূর্ণ ১৮তম ভাইভা ফলাফল তৈরি করেছে, যেটা অযৌক্তিক এবং এটা কিন্তু কোনো ক্যান্ডিডেটে মানতে পারবে না, কারণ তারা দীর্ঘ 2 বছর এই সার্কুলারটির পিছনে স্ট্রাগল করেছে, শ্রম দিয়েছে। ইভেন আমি এমনও দেখেছি, আমার এক বড় ভাই, তিনি বুয়েট থেকে এমএসসি করেছেন এবং পিএইচডি করেছেন, তিনিও ntrca এর ভাইভাতে অ্যাটেন্ড করেন স্কুল কলেজ, তাকেও ফেল করানো হয়েছে। অর্থাৎ তিনি সম্পূর্ণ যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি। ইভেন তিনি ঢাকার একটি নামকরা কলেজে লেকচারার হিসেবে যুক্ত রয়েছেন, তিনি ভাইভা দিতে এসেছেন, তাকেও ফেল করানো হয়েছে। তো আমি এরকম আরও অনেক প্রার্থী দেখেছি যারা অ্যাটলিস্ট 80 থেকে 90% পর্যন্ত রিটেন মার্ক পাবে, ইভেন 90+ রিটেন মার্ক পাবে, তাদেরকেও প্রচুর সংখ্যক তাদেরকে ফেল করানো হয়েছে, যেটি আসলেই এটা মানার মতো না। যারা আপনারা ফেলকৃত প্রার্থী রয়েছেন, যাদের অ্যাটলিস্ট সারা বাংলাদেশে টপ সিরিয়ালে আসার কথা, যাদের সিরিয়াল টপ 10, টপ 50, টপ 100-এ থাকার কথা, তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে টার্গেট করে ntrca ভুলবশত ফেল করাইতে পারে। তবে আপনারা এটি নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ntrca এই ভুল করেছে, এই ভুল কিন্তু আমরা কখনোই মানতে পারি না, কারণ আমরা দীর্ঘ স্ট্রাগল করে কিন্তু এই পর্যন্ত এসেছি, যে কারণে এরকম ভুল কেউ মানবে না। সুতরাং আমরা যারা ১৮তম নিবন্ধনে ভাইভাতে ফেল করেছি, তারা অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় বরাবর, ntrca এর বরাবর, প্রয়োজনে আমরা ডক্টর ইউনূস বরাবর স্মারকলিপি প্রোভাইড করব এবং আমরা সকলে যৌথভাবে একত্রিত হব আগামী 15ই জুন সকাল 8টায় ntrca এর অফিসে সকলে উপস্থিত থাকব এবং আমরা আমাদের যে যৌক্তিক দাবি এবং আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে সেটি আমরা তুলে ধরব এবং আমরা লিখিতভাবে পেশ করব। কাজে আমাদের আগে থেকেই একটি পরিকল্পনা তৈরি করতে হবে এবং আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে বিভাগ ভিত্তিক গ্রুপ খুলেছি, তো আমি সেই গ্রুপের লিঙ্কগুলি আমার পিন কমেন্টে এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা নিজ নিজ বিভাগ থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপগুলিতে জয়েন হয়ে যাবেন এবং আমাদের পরবর্তী নির্দেশ অনুযায়ী আমরা কাজ চালিয়ে যাব। এইখানে আমরা অনেক চিন্তা ভাবনা করে যে বিষয়টি জানতে পেরেছি সেটি হচ্ছে ntrca এর কিছু অসাধু লোক যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চাচ্ছিল, তারাই মূলত এরকম ফলাফল দিতে পারে বলে আমরা অনেকেই প্রাথমিকভাবে ধারণা করতেছি। তারা দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই এরকম মেধাবী প্রার্থীদেরকে তারা বঞ্চিত করতে চাচ্ছিল এবং শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করার জন্য তারা এরকম একটা ব্যবস্থা করেছে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করেছি। কাজেই আমাদেরকে এখন থেকে সতর্ক হতে হবে এবং দেশের যে শিক্ষা ব্যবস্থা সেটিকে আরও ডেভেলপ করার জন্য আমরা সকলে যৌথভাবে কাজ করব। সুতরাং আমরা বলতে চাচ্ছি যেটি, আমাদের যাদেরকে ntrca fail করিয়ে দিয়েছে আমরা সেটির জবাব চাই। আমরা কি জন্য ফেল করেছি, যেখানে আমরা ভাইভাতে সবগুলি সঠিক অ্যান্সার দিয়েছি, রিটেন ভালো করেছি, প্রিলি ভালো করেছি, সবগুলি পরীক্ষা ভালো দেওয়ার পরও কেন ফেল এসেছে, আমরা এটি তদন্ত করতে চাই, যাচাই করতে চাই এবং এনটিআরসিকে এটি অবশ্যই জবাবদিহি করে তারপর তাদের পরবর্তী কার্যক্রম চালাতে হবে।